চলে এসছি ডাসা ডাসা কুল নিয়ে। হ্যালো গাইজ, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন একদম ব্লগটা নিয়ে চলে এসেছি। সরস্বতী পুজোর পর কি ফল হয় তোমরা তো সব জানো, সরস্বতী পুজোর পর কি ফল খেতে হয় আর কি। তো সেটা একটু মাখা করবো। আর এখন আছি আমি পুজো দিতে চলে এসেছি। আমাদের গাছে দেখো কত বড় বড় গাঁদা ফুল হয়েছে, আর এই যে প্রথম জবা ফুল হয়েছে, আর এটা হলো শ্বেত জবা ফুল। কি সুন্দর না দেখতে জবা ফুলটা, দারুণ লাগছে। কি এটা মানে দুধে আলতা কালার না? দুধে আলতা কালার, দারুণ লাগছে জবা ফুলটা,
হ্যাঁ, খুব সুন্দর।
তো এখন আমি পুজো দিয়ে নিই, তারপরে যাব মাখা খেতে। আর গরমও পড়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে। পাচ্ছে না, অনেকদিন পুজো দিইনি তো শঙ্খ বাজাইনি, অভ্যাস চলে গেছে। তো এখন চলো একদম মাখা খেতে।
দেখো চলে এসছি ডাসা ডাসা কুল নিয়ে। তো ডাসা না ছোট ছোটই আছে। তো এই কুলগুলো কালকে এনেছিলাম, কালকে কাঁচা কাঁচাই ছিল, মা পেরে দিয়েছে। কালকে বাপের বাড়ি গেছিলাম, ওইখান থেকে মা এনে দিয়েছে কোন গাছ থেকে। তো দেখো একদিনে আমি ভিডিও করবো দেখে রেখে দিয়েছিলাম যে আজকে আমি ভিডিও করব, তোমাদের দেখাবো। তো দেখো পেকেই গেছে, অনেক পেকে গেছে। তো তাও পাকাগুলোও খেতে টেস্ট লাগবে কিন্তু।
খেয়ে দেবো।
তো দেখি একটা পাকা পোকা না এমনি কুলগুলো। সরস্বতী পুজোর পর আমি প্রথম কুল খাচ্ছি। তোমরা যারা যারা এখনো খাওনি কমেন্ট করে জানাবে। এখন আমি কুলের গুলো বোটগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এরপরে হলো শিলনোড়ায় পুজো ছেঁচবো, তারপর মাখা খাবো। তো কুল দেখে কার কার জিভে জল আসছে? আমার তো কুল ভাল লাগে, হেভি খেতে লাগে। বোট ছাড়িয়ে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এখন বাটা পুঁতিতে ছেঁচে নেবো।
বাবা লোক মানুষ আমাকে যাই না দিদি, আমার যাওয়া হয় না ওদিকে,
এই আঠিগুলো ছেঁচে দিলে আরো ভাল লাগে খেতে। আঠিগুলো ছেঁচে দেবো।
ভয় পাইব না। বাবা বলে দিদি শাক নুন কি দিয়া কি খাওয়াইবো না খাওয়াইবো কি আরে যাব বাড়িতে গুলো মাছ মাছ।
কুল সব থেতো করা আমার হয়ে গেছে, এখন সব তুলে নিচ্ছি। তো এখন কাঁচা লঙ্কা আর নুন বেটে নেব, আর ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আরো টেস্ট হতো।
লাগবে।
তো বর্ণালীর জন্য একটু রেখে দিই, কারণ ও তো লঙ্কা আবার খেতে পারবে না ঝাল, তো শুধু একটু নুন দিয়ে মেখে দেবো। তারপর
লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে এখন মাখা হবে।
ও ও Kul Makha
ও ফুলটা যা মাখাবো না আমি
ধনে পাতা থাকলে ভালো হতো।
তো ঘরে।
গেলাম তো বললাম নয়।
হ্যাঁ দেখেই একদম জল পড়ে যাচ্ছে জিভ দিয়ে।
আমারও তো
খেয়ে দেখি একটু কেমন টেস্ট হয়েছে।
আমার দাও
তোমার খাইতে হবে না, নিজে আগে খাই নে।
একটু আমি আগে চেষ্টা করুন তারপর।
হ্যাঁ টেস্টটা করে নে, দেখ কিছু কম হয়েছে নাকি, নুন লাগবে মনে হয় নাকি একটুখানি। হ্যাঁ একটুখানি নুন লাগবে। আচ্ছা একটা ফটো তুললো না।
আর কে কে খাবে কুল মাখা?
তো মারবো।
হ্যাঁ তুমি যাও, দূরে সরো, নাও।
আমি তোমার ইসে পড়িয়ে গেলাম। তুই এখন
তুমি খাবা?
না,
খাবা না? ভিডিও করার পর
আমার দাও।
বন্ধ করো তারপরে।
খাবা? ও ভিডিও বন্ধ করবো তারপরে খাবা, ঠিক আছে। দেখো দিলাম তো, আরো আরো চাই দেখো, খায় না তারপরে দেবো।
টক এত খাইতে রে, মানে যত তত দাও।
বর্ণালীটা আলাদা রাখছি। দেখো সবাই এটা দিতে দিতে আবার একটুখানি রয়েছে কুরমা, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, subscribe, comment, share করে দেবেন প্লিজ। টাটা।
টাটা।
আর নতুন নতুন ব্লগ পেতে গেলে আমার চ্যানেলটা প্লিজ আমাকে একটু ভালোবেসে আমার পাশে থেকো।
আমি।